আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? কথা বলবো Lenovo ThinkPad x1 carbon নিয়ে। যারা খুবই লাইট ওয়েট, আলট্রা স্লিম বা সুপার স্লিম টাইপের একটা ল্যাপটপ চান একটু রিজনেবল প্রাইসের ভিতরে, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আমাদের কাছে একদম ফ্রেশ লুকে চলে এসেছে। প্রত্যেকটা ল্যাপটপে স্ট্রং একটা ব্যাটারি ব্যাকআপ, 7 থেকে 8 ঘন্টা বা 6 থেকে 7 ঘন্টা ইউজ অনুযায়ী। তো এই টাইপের প্রোডাক্ট পারচেস করতে চাইলে আপনারা আমাদের IT valley শপে ডেফিনেটলি চলে আসতে পারেন, কারণ IT valley shop সবসময় অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা দিয়ে থাকে। তো আসুন, আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটা দেখি এবং এই ল্যাপটপগুলোর আমাদের কাছে কোয়ান্টিটি আছে, শপে এসে দেখে শুনে আপনারা পারচেস করার সুযোগ পাবেন। তো সর্বপ্রথম x1 কার্বনের যেহেতু দুইটা মডেল থাকে বা দুইটা জেনারেশন থাকে, সেক্ষেত্রে আমি জেনারেশনটা আগে দেখাবো। এটা হচ্ছে 7 generation X1 carbon, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য ল্যাপটপটা খুবই লাইট ওয়েট এবং খুবই স্ট্রং, শক্তপোক্ত টাইপের। ল্যাপটপটা I think 1 KG 100 বা 200 গ্রামের মতো ওয়েট হবে এবং ল্যাপটপটা সুপার স্লিম, ডায়েরির মতো পাতলা। তো এই টাইপের প্রোডাক্ট যারা পারচেস করতে চান রিজনেবল প্রাইসের ভিতরে, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। সবাইকে একটা জিনিস আমরা নোটিস করতে চাই, সেটা হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু যখন রিলিজ হয় মার্কেটে, তখন কিন্তু 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা স্টার্টিং প্রাইস থাকে। বর্তমানে একদম লেটেস্ট মডেলের x1 carbon laptop যদি একটা পারচেস করতে হয়, সেক্ষেত্রে 3 লাখ টাকা প্লাস হচ্ছে স্টার্টিং প্রাইস। তো আসুন, আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই, এখানে কি কি কনফিগারেশনের আছে। আমাদের কাছে কিন্তু x1 কার্বনের একদম Core i5 8 gen থেকে শুরু করে Core i7 13 generation, Core Ultra 5 পর্যন্ত স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটার বেসিক যে configuration, Core i5 8 generation processor, যেটা 8265U, যার বেসিক স্পিড 1.6 থেকে turbo boost technology 4 point something, total 7 MB cache memory, 4 core 8 thread processor। RAM হিসেবে আছে 8 জিবি র্যাম, DDR4 এর 2133 বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। তবে SSD 512 GB M.2 NVMe Gen 4-এর SSD, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। 160 মেগাহার্টজ, ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD 620, 4 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটা দিয়ে আপনারা 1080পির ভিডিও মোটামুটিভাবে এডিট করতে পারবেন, পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর এই টাইপের কাজ আপনারা করতে পারবেন। চাইলে স্টাডির পাশাপাশি আপনারা চাইলে অফিস পারপাসও ল্যাপটপগুলো ইউজের জন্য সিলেক্ট করতে পারেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. ল্যাপটপটা লেফট সাইড এবং রাইট সাইডে ন্যারো বেজেল থাকাতে দেখতে খুবই সুন্দর, যদিও আপ অ্যান্ড ডাউন সাইডে মোটামুটি একটু বেজেল আছে। প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, তার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের কিবোর্ডটার দিকে যদি তাকাই, এটা হচ্ছে 85% coverage full size backlit keyboard। এটা হচ্ছে কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ল্যাপটপটাতে ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 1, 2 এবং এর ব্যাক সাইডে হচ্ছে 3 আর একটা ফোর, চারটা স্পিকার সিস্টেম এবং fingerprint sensor, joystick button, dual click trackpad বা জেসচার সাপোর্ট। এখানে চারটা ফিঙ্গার বা তিনটা ফিঙ্গারও কিন্তু এই ল্যাপটপটাতে কাজ করবে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আগেই বলেছি, কার্বন ফাইবার এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপটা খুবই প্রিমিয়াম এবং সুপার স্লিম। পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি একটু লক্ষ্য করি, দুইটা Type C Thunderbolt multi functional port, definitely এগুলো পাওয়ার ডেলিভারি করে, full size USB port, full size HDMI port এবং 5 millimeter headphone Jack, opposite পাশে স্লাইডিং পাওয়ার বাটন, সাইডে যে পাওয়ার বাটনটা থাকে, পাশাপাশি ফুল সাইজ ইউএসবি। এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 দুইটা লাইফ টাইম লাইসেন্স কপি পাবেন। 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি বেসিক ইউজে এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছে। তারপরও ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ ডিপেন্ড করে ইউজের উপরে, যে আপনারা মাল্টি অ্যাপস, মাল্টি টাস্কিং কাজ করতে গেলে সেক্ষেত্রে ব্যাকআপ কিছুটা কম হবে। আবার যদি কেউ ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট লাইক গান টান শুনেন, সেক্ষেত্রে ব্যাকআপের তারতম্য হতে পারে। এখানে ব্র্যান্ডিং করা x1 carbon আছে, দেখতে পাচ্ছেন। ওভারঅল ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশনে IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। Core i5 8 Gen, 8 GB RAM এবং 512 জিবি ভেরিয়েন্ট, মোটামুটি 512 জিবি এসএসডি, 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, একটু সার্চ করে এই একই ল্যাপটপ কিছুটা কম প্রাইজেও পাওয়া যায়। সেক্ষেত্রে ল্যাপটপের ফ্রন্ট সাইডটা, এটাকে বলে টপ পার্ট, অনেক সময় টপ পার্টটা কালার করা থাকে, এটাকে বলে কিবোর্ড পার্ট, সি পার্ট যেটাকে বলে, সি পার্টটাও লেকার করা বা কালার করা থাকে, অনেক সময় ব্যাটারিটা বুস্ট করা থাকে। আমাদের এখানে আমরা ব্যাটারিটা একদম স্ট্রং একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, মোটামুটি 7-8 ঘন্টা। ডেফিনেটলি বলা যায় ল্যাপটপের ব্যাটারিটা অরিজিনাল। এবং ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে আবারও বলছি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ইউজ করতে গিয়ে এই ল্যাপটপটাতে কোনো সমস্যা হলে আমাদের শপে নিয়ে আসবেন, আমরা সেটাকে সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। সো যারা পারচেস করতে চান কুরিয়ারের মাধ্যমে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। শপ ভিজিট করে পারচেস করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, সেখানেও আপনারা চলে আসতে পারেন এবং গুগল ম্যাপ লোকেশনে IT valley লিখে সার্চ দিলে আপনারা আমাদের শপ লোকেশন পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই ল্যাপটপগুলো আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে 36 মাসের ইএমআই করেও আপনারা পারচেস করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।